ওই কবরটা এমন এক অন্ধকার জায়গা। আহারে, এই গ্রাম দেশে রাতের বেলা কারেন্ট গেলে মানুষ অন্ধকারের ভিতরে কত ভয় পায়। একলা অন্ধকার হইলে অনেক মানুষ থাকতে পারে না, সঙ্গী সাথী ছাড়া থাকতে পারে না। এই মানুষ একবার চিন্তা করে না ওই কবরে কেমনে কইরা থাকবো, যেখানে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, যেখানে কোনো সাথী নাই, বাতি নাই, যেখানে কোনো মাও নাই, কোনো বাপও নাই, কোনো ভাই নাই, কোনো বোন নাই। ওই কবরটার ভিতরে আমি বছরের পর বছর, দিনের পর দিন আমি কেমনে করে ঘুমাবো? এখন মানুষগুলো শুধু দুনিয়ার পিছনে পাগল হয়েছি, দুনিয়ার মোহে পাগল হয়েছি, মৃত্যুর কথা আমরা একবার চিন্তা করি না। আহারে, মৃত্যু তো শুধু মৃত্যু নয়, গুনাহগারের মৃত্যুটা এত কঠিন হবে। আহ, গুনাহগারটা মৃত্যুর সময় পানি পাবে না, গুনাহগারটার মুখে, বেঈমানটার মুখে কলেমাটা পর্যন্ত জুটবে না। ওই গুনাহগারের মৃত্যু কেমন হবে? গুনাহগারের মৃত্যুর কথা একবার জেনে যান। গুনাহগারের যখন মৃত্যু হবে, আজরাইল যখন গুনাহগারের সামনে চলে আসবে, আজরাইলকে দেখার পর মরবে তো পরে, তার আগেই মৌত একবার হয়ে যায়। আজরাইলকে দেখে সর্বপ্রথম তার জবানটা বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, কথা বলতে পারবে না, চোখ দুইটা এত বড় বড় হয়ে যাবে। সে আজরাইলকে দেখে ফেলেছে। আজরাইলকে দেখলে কলিজা মলিজা ভিতরে যা আছে এইগুলো অটোমেটিক গলে যাবে। আজরাইলকে দেখতে তো ভয়ানক। আজরাইলকে দেখার পরে জবানটা বন্ধ হয়ে যাবে, চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, মুখ দিয়ে কথা বলতে পারবে না। এমন পিপাসা লাগবে, এমন পিপাসা লাগবে, সে যদি সমুদ্রের পানিগুলোও খাওয়ায় দেওয়া হয়, সারা দুনিয়ার নদী সমুদ্র যত পানি আছে সব যদি খাওয়ায় দেয়, ওই গুনাহগারের বেঈমানের পিপাসা মিটবে না। চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, জবানটা বন্ধ হয়ে যাবে। আজরাইল যখন এই রুহের করে হাত টানবে, এত পরিমাণের ব্যথা, এত পরিমাণের কষ্ট অনুভব করবে, ওই গুনাহগার ওই বেঈমান যদি চিৎকার মারতে পারতো এই কষ্টের জ্বালায় এই সাধারণ মানুষগুলি ওর চিৎকার শুনে পাগল হয়ে যাইত। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠালেন একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ তাআলা উদ্দেশ্য জানায় দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে বানাইছি দুনিয়াতে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর বান্দা দুনিয়ায় এসে কি মনে করে গেছে? মনে করছে দুনিয়াটা মনে হয় সারা জীবন থাকবে, সারা জীবন বাঁচবে, দুনিয়ার মোহে পড়ে গেছে। আপনি আমি যদি মুমিন হই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য জান্নাতখানা।
ঠিক।
এবার বলেন, আমরা কি মুমিন হইতে চাই না কাফের হইতে চাই?
মুমিন।
কারা কারা মুমিন হইতে চান হাত উঠে দেন আর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, আমাদের মুমিন বানায়া দেন, মুমিন না বানাইয়া কবরে ডাক দিয়েন না।
আমিন আমিন।
আপনার কেউ কাফের হইতে চায় না, কেউ গুনাহগার হইতে চায় না, সবাই মুমিন হইতে চায়, সবাই ইমানদার হইতে চায়। আয় আল্লাহ, আমাদের ইমানের জোর আরো বাড়ায়া দেন, সকলে কোন আমিন।
আমিন।
এবার আসেন, দুনিয়াকে আপন না বানায় আল্লাহকে আপন বানান। মরতে আপনাকে হবে, আমাকে হবে। আরে চিন্তা করে দেখেন, এই যে শীতের দিন, এই শীতের দিনে এই যে আপনার আমার সোনার শরীর কত যত্ন করি আমরা, ঠিক কিনা? যত্ন করি না? শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে গোসল করে না, কারণ কি? শীত লাগবে, ঠান্ডা লাগে। আমি একটা গরম জামা পরেছি, আপনি একটা গরম জামা পরেছেন, কারণ কি? যেন আমার শরীরটা গরম থাকে। আরে ঠান্ডা পানি দিয়া গোসল করে না, গরম পানি দিয়া গোসল করে মানুষ আছে না নাই? আবার গোসল করার পরে যতই গরম থাক হাতে তেল পানি দেয় না। শীতের দিন হইলে শরীরটারে কত যত্ন করি, হাতে তেল পানি দেই, পায়ে তেল পানি দেই, আবার মাঝে মাঝে মুখে অনেকে মেডিল দেয়, স্নো দেয়। কারণ কি? শরীরটারে বড় যত্ন করে। রাতের বেলা একটা আরামের বিছানা না হইলে আমাদের ঘুমও আসে না। অনেকের ঘরে অনেক মোটা মোটা তোষক আর কম্বল আছে, যে কম্বলের নিচে মাথা না ঢুকলে ঘুম আসে না। একটা বার একটা কথা চিন্তা করে দেখেন, নিজের মনটাকে নরম করে দেন, মনটাকে একটু নরম করেন আর আল্লাহর দিকে তাকান। একবার চিন্তা করেন, এই সোনার শরীর পোকায় খাবে, আপনি একদিন মরে যাবেন, আমি একদিন মরে যাব। এই যে কত কষ্ট করে ঘর বানাইছেন, বোনের হক ঠকাইছেন, ভাইয়ের হক ঠকাইছেন, অনেকে আবার অনেককে কষ্ট দিয়া জমি জমা এক জায়গায় করছেন, অনেকে আবার অনেক পরিশ্রম করছেন, মেহনত করছেন, খেতে কাজ করছেন, বিদেশ করছেন, চাকরি করছেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই বাড়ি ঘর বানাইছেন, শরীরের রক্ত পানি বানাইয়া বাড়িঘর বানাইছেন।
ওই সন্তানগুলোকে কত কষ্ট করে মানুষ করছেন একবার চিন্তা করে দেখেন, আর সত্যি কথা বলেন আমার সাথে। যখন আপনি মরে যাবেন ওই সন্তান বলবে না এই ঘরটা আমার আব্বাই অনেক কষ্ট করে বানাইছে, ওই বিবি বলবে না আমার স্বামী এই ঘরটা অনেক কষ্ট করে বানাইছে, আমার স্বামীকে এই ঘরটার ভিতরে একটা দিন থাকতে দাও,
ঠিক।
একটা ঘন্টা আমার বাবা সন্তান বলবো না বাবার একটা ঘন্টা থাকতে দাও। আরে কত প্রিয় একটা চাদর গায়ে দিয়ে থাকেন, কত প্রিয় একটা সোয়েটার গায়ে দিয়ে থাকেন। আবার অনেকে শুক্রবারে নতুন পাঞ্জাবিটা পরেন, প্রিয় পাঞ্জাবিটা পরেন। ওই সন্তান বলবে না আমার বাবার ওই পাঞ্জাবিটা বড় প্রিয়, আমার বাবার ওই পাঞ্জাবিটা আরেকবার গায়ে দিতে দে। সন্তান এই কথাও বলবে না ওই চাদরটা আমার বাবার বড় প্রিয়, ওই চাদরটা আরেকবার আমার বাবার গায়ে উঠাইয়া দে। সন্তান এই কথা বলবে, বিবি এই কথা বলবে, পাড়া প্রতিবেশী সমাজ এই কথা বলবে, কথা একটাই বলবে তাড়াতাড়ি মাটি দে, দেরি করে মাটি দিলে লাশ পয়সাও যেতে পারে, গন্ধ বেরিয়ে পারে। এই যে সোনার শরীর, এত বাহাদুরি, এত কিসের বড়াই, এত কিসের বাহাদুরি, আপনাকে আমাকে ওই বড়ই পাতার গরম পানি দিয়ে ঠিকই গোসল করা সাদা কাপড় পরায় ফেলবে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ সুরমা মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ সুরমা মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত দামি এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত দামি এত কাপড়, এত দামি এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতরে গোলাপ আতরে গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সন্তান বলবে বাবার মাটি দাও, বিবি বলবে স্বামীর মাটি দাও, বাপ মা বলবে সন্তানদের মাটি দাও। এত কষ্ট করে দুনিয়া কামাই করলেন, এত কষ্ট করে সন্তানটারে মানুষ করলেন। অনেকে এসে আমাদের কাছে দুইটা চোখের পানি ছেড়ে কান্দা দেয়, হুজুর আমার দুইটা ছেলে, এত মায়া লাগে হুজুর, এত মেহনত করি, এত কষ্ট করি সন্তান দুইটা মানুষ করার জন্য। আরে এই সন্তানও বাবার কথা বলবে না, ওই বিবিও স্বামীর কথা বলবে না। আপনি মারা গেলে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া তারপর কাফন পরাবে, গোসল করাইয়া কাফন পরাইয়া একটা হুজুর ডেকে নেই, তারপরে জানাজা দিয়ে আপনাকে অন্ধকার কবরে ফেলে রেখে চলে আসবে, যেই কবরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো বন্ধু নাই, বান্ধব নাই। এই সোনার শরীর পিঁপড়ায় খাবে, সোনার শরীর সাপে কামড়াবে, সোনার শরীর বিচ্ছুতে খাবে, পোকামাকড়ে খাবে। আহারে, একটা আরামের বিছানা ছাড়া ঘুম আসে না, মানুষ একবার চিন্তা করে না। এই অন্ধকার কবরে, এই খালি মাটির ভিতরে, যেখানে কোনো বিছানা নাই, যেখানে কোনো চাদর নাই, কম্বল নাই, বালিশ নাই, একটা বার যদি চিন্তা করতেন, মৃত্যুর কথাটা যদি একটা বার চিন্তা করতেন, একটা বার যদি কবরের কথা চিন্তা করতেন, ও মুসলমান, ও নওগাঁর মানুষেরা, যদি প্রতিদিন একবারও মৃত্যুর কথা চিন্তা করেন, আপনার গুনাহ করতে জীবন মন চাইবে না। ওই কবরটা এমন এক অন্ধকার জায়গা, আহারে, এই গ্রাম দেশে রাতের বেলা কারেন্ট গেলে মানুষ অন্ধকারের ভিতরে কত ভয় পায়।
একলা অন্ধকার হইলে অনেক মানুষ থাকতে পারে না, সঙ্গী সাথী ছাড়া থাকতে পারে না। এই মানুষ একবার চিন্তা করে না ওই কবরে কেমনে কইরা থাকবো, যেখানে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, যেখানে কোনো সাথী নাই, বাতি নাই, যেখানে কোনো মাও নাই, কোনো বাপও নাই, কোনো ভাই নাই, কোনো বোন নাই। ওই কবরটার ভিতরে আমি বছরের পর বছর, দিনের পর দিন আমি কেমনে করে ঘুমাবো? এখন মানুষগুলো শুধু দুনিয়ার পিছনে পাগল হয়েছি, দুনিয়ার মোহে পাগল হয়েছি, মৃত্যুর কথা আমরা একবার চিন্তা করি না। আহারে, মৃত্যু তো শুধু মৃত্যু নয়, গুনাহগারের মৃত্যুটা এত কঠিন হবে। আহ, গুনাহগারটা মৃত্যুর সময় পানি পাবে না, গুনাহগারটার মুখে, বেঈমানটার মুখে কলেমাটা পর্যন্ত জুটবে না। ওই গুনাহগারের মৃত্যু কেমন হবে? গুনাহগারের মৃত্যুর কথা একবার জেনে যান। গুনাহগারের যখন মৃত্যু হবে, আজরাইল যখন গুনাহগারের সামনে চলে আসবে, আজরাইলকে দেখার পর মরবে তো পরে, তার আগে মৌত একবার হয়ে যায়। আজরাইলকে দেখে সর্বপ্রথম তার জবানটা বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, কথা বলতে পারবে না, চোখ দুইটা এত বড় বড় হয়ে যাবে। সে আজরাইলকে দেখে ফেলেছে। আজরাইলকে দেখলে কলিজা মলিজা ভিতরে যা আছে এইগুলো অটোমেটিক গলে যাবে। আজরাইলকে দেখতে তো ভয়ানক। আজরাইলকে দেখার পরে জবানটা বন্ধ হয়ে যাবে, চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, মুখ দিয়ে কথা বলতে পারবে না। এমন পিপাসা লাগবে, এমন পিপাসা লাগবে, সে যদি সমুদ্রের পানিগুলোও খাওয়ায় দেওয়া হয়, সারা দুনিয়ার নদী সমুদ্র যত পানি আছে সব যদি খাওয়ায় দেয়, ওই গুনাহগারের বেঈমানের পিপাসা মিটবে না। চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, জবানটা বন্ধ হয়ে যাবে। আজরাইল যখন এই রুহের করে হাত টানবে, এত পরিমাণের ব্যথা, এত পরিমাণের কষ্ট অনুভব করবে, ওই গুনাহগার ওই বেঈমান যদি চিৎকার মারতে পারতো এই কষ্টের জ্বালায়, এই সাধারণ মানুষগুলি ওর চিৎকার শুনে পাগল হয়ে যাইত। শুধু তাই না, গুনাহগারের মুখে কালিমা জুটবে না, গুনাহগারের মুখে পানি জুটবে না, এমন কষ্ট করে তাকে মত দেওয়া হবে। মিসাল দেওয়ার জন্য কথাটা বলে যাই, ওই কিয়ামতের দিন ওই গুনাহগারকে যদি আল্লাহ বলে, বান্দা তোমার জীবনে তো অনেক গুনাহ, একটা কাজ করি, দুনিয়াতে তোমার আবার পাঠাই, তুমি দেখো এইবার ভালো কাজ করতে পারো কিনা। ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়া তো আমারে পাঠাইবেন বুঝলাম, কিন্তু দুনিয়াতে যদি আমি আবার যাই তাহলে আমাকে বলেন আমি মৃত্যুর সময় যেই যন্ত্রণা যে কষ্ট অনুভব করেছি, আমার যদি আবার মৃত্যু হয় আমি কি এই কষ্ট এই যন্ত্রণা অনুভব করব? আল্লাহ বলবেন হ্যাঁ, তোমার আবার মৃত্যু হবে, আবার এই একই কষ্ট যন্ত্রণা তুমি অনুভব করবা। গুনাহগার চিৎকার মেরে বলবে, আল্লাহ আমি দুনিয়াতে আরেকবার চাইতে চাই না, আমার গুনার কারণে আল্লাহ আমার জাহান্নামে দিয়া দেন। তার কারণ মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, একবার সহ্য করেছি গো আল্লাহ, আরেকবার সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আহারে ইমানদারের মৃত্যুটা কত সুন্দর হবে, ইমানদার কত সুন্দরভাবে মরবে। ইমানদারের যখন মৌত হবে, ইমানদার মুখে কালিমাও পাবে, মুখে পানিও ইমানদারের জুটবে। ইমানদারের এমন অবস্থা হবে না। ইমানদারের মৌতটা যখন হবে, ইমানদারের মুখটা থাকবে হাসি মাখা, ইমানদারের নজরটা থাকবে আমার আল্লাহর দিকে। এত সুন্দরভাবে তার মৃত্যু হবে। যখন আপনি আমি রাতে ঘুমায়া যাই, সকালে যদি আমাদের ঘুম ভাঙে তাহলে হবে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে হবে বড়কাল। ইমানদারের মৃত্যু এমন ভাবে হবে, ইমানদার যেমন মনে হইল ঘুমের ভিতরে ঘুমায়া গেছে, ওই ঘুম তার ভাঙছে ওই কিয়ামতের ময়দানে। একটুও কষ্ট নাই, একটু যন্ত্রণা নাই, যন্ত্রণা নাই, এত সুন্দর মৌত। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে বেঈমানের মৌত দিয়েন না, ইমানদারের মৌত আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে নসিব করে। সকলে বলি আমিন। মরতে হবে এই কথাটা চরম সত্য। দুনিয়াতে ইহুদি আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, সব ধরনের অনেক ধরনের জাতির মানুষ আছে, আবার এথিস্টও আছে যারা আল্লাহ খোদা কিছুই মানে না, কোনো ধর্মেই বিশ্বাসী না, নাস্তিকও আছে, আস্তিকও আছে। তুমি হও হিন্দু, তুমি হও খ্রিস্টান, তুমি হও বৌদ্ধ, তুমি হও মুসলমান, তুমি হও ইহুদি, কিন্তু যে যেই ধর্মেরই হোক না কেন সবার সব জায়গায় মতবাদ থাকে। কিন্তু একটা জায়গায় আইসা আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান একটা জায়গায় আইসা সবাই ঐক্য এবং সবাই একমত, সেই জায়গাটার নাম হইল মৃত্যু। খ্রিস্টান এই কথা বলে না আমি মরব না, বৌদ্ধ এই কথা বলে না আমি মরব না, ইহুদিরা ওই কথা বলে না মরব না। মুসলমান তো মৃত্যুর জন্যই তৈরি হইছে, মুসলমান মরার জন্যই সৃষ্টি হইছে। মুসলমান এই কথা বলে না আমি কোনোদিন মরব না।
মৃত্যু যখন আপনার আমার আসবে পলায়া যাব শ্রীলঙ্কা, পাকিস্তান, আমেরিকা। আমার আজরাইল চিনে না তো আমেরিকা, শ্রীলঙ্কাও চিনে না। আকাশের উপরে চিনব না, মাটির নিচে তাও চিনব না, পানির নিচে তাও চিনব না। যদি কোনো মজবুত কেল্লা বানাইয়া এমন বাড়ি ঘর বানান যেটা দিয়ে নিঃশ্বাস বেরোনো জায়গা নাই, এটাও চিনব না, চিনব নি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ও বান্দা, তোমার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, হায়াত নামক গাছটার থেকে যখন ওই হায়াতের পাতাটা পড়ে যাবে, আর যখন দুনিয়াতে তোমার রিজিক সব ফুরাইয়া যাবে, তখন তুমি যদি মজবুত কেল্লা বানায় তার ভিতরে অবস্থান করো, আজরাইল তোমাকে সেখান থেকে ধরবে। তুমি যদি পানির তলা বানাও সেইখান থেকে ধরে নিয়ে আসবে, তোমার জান কবজ করে ফেলবে। তুমি যদি আকাশেও যাও, আকাশেও তোমার জানটা কবজ করবে। তুমি যদি মাটির তলায় সত্তর হাত তলায় পলাও, আজরাইল ওই সত্তর হাত তল থেকে তোমার জান কবজ করবে।